চলে আসলো Xiaomi ঈদের অফার। যারা Xiaomiর অফিসিয়াল ডিভাইস আমাদের তারেক টেলিকম থেকে কিনবেন তাদের জন্য হিউজ অফার। JBL এর speaker, Lenovo neckband, earphone, basic earphone, touch pen, আপনার ট্রাইপড, কাঁধের ব্যাগ, লটারি অফার, মিনিমাম 10 থেকে 12টা গিফট আইটেম থাকবে ফোনের সাথে।
ওকে ভিউয়ার, দেখেন না, Xiaomiর ফোনে ঈদের অফার চলে আসছে। যারা Xiaomiর অফিসিয়াল ফোন কেনার কথা চিন্তা করেছিলেন বেস্ট অফারে, আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু আমরা একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখাবো এবং কোন কোন ফোনের সাথে কি কি গিফট আছে ঈদ উপলক্ষে প্রত্যেকটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে আমরা রয়েছে Xiaomiর একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটির নাম হচ্ছে তারেক টেলিকম। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের 3 নং দোকান তারেক টেলিকম। সামনে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাইকে। ইয়াসিন ভাই, আজকে আমাদের প্রথম কোন ফোনটি দেখাচ্ছেন ভাই?
প্রথম আমরা লো রেঞ্জ থেকে শুরু করি।
এটাই দেখাবেন নাকি? এটা দেখাবেন?
হ্যাঁ, Redmi A3, হ্যাঁ Redmi A3, Redmi A3 এটা আমাদের এখন আপাতত সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট, কারণ আপনার এই বাজেটে এই ডিজাইনের কোনো ব্র্যান্ডই ফোন নাই।
হ্যাঁ, ওকে ওকে
আপনি যে কোনো ব্র্যান্ডে যাবেন দেখবেন সব সিমিলার ডিজাইনের ফোন, বাট Xiaomi কিছু ইউনিক বা ফ্ল্যাগশিপ ডিজাইন নিয়ে ফার্স্ট টাইম এই বাজেটে ফ্ল্যাগশিপ ডিজাইনের ফোন Xiaomi Redmi A3। এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4/64 এবং 6/128, আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। 4/64 পাবেন মাত্র 11,000 টাকায়, 6/128 পাবেন মাত্র 13,000 টাকায়।
ওকে।
আর 6/128 ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডই এই বাজেটে নাই। সাথে পাচ্ছেন 5000 mAh এর ব্যাটারি, 90 হার্জের রিফ্রেশ রেট, মিডিয়াটেকের একটা অক্টাকোর সিরিজের 2.2 গিগাহার্টজের একটা গেমিং প্রসেসর।
হুম।
যারা মাল্টিটাস্কিং রাফ ইউজ করতেন তারা এই ফোনটি দেখতে পারেন।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
যারা এই ফোনটা আমাদের শোরুম থেকে কিনবেন তাদের জন্য থাকবে একটা Lenovo neckband, একটা কাঁধের ব্যাগ থাকবে, একটা লটারি অফার থাকবে।
হুম হুম।
এছাড়া আপনার glass, cover, earphone, OTG, touch pen, video দেখার stand, gaming finger sleeve, lottery, হ্যাঁ মিনিমাম 9টা গিফট পাবেনই মাস্ট বি।
ওকে, আর যারা কুরিয়ার নেবেন তারাও কিন্তু ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবেন।
যারা কুরিয়ার নেবে তারাও পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট আমরা দেখবো এই ফোনটি।
নেক্সট দেখবো আমরা 13C, Redmi 13C। এটা আপনারা তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4/128, 6/128 এবং 8/256। 17,000 টাকায় ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড আপনাকে 8/256 দিবে না।
হুম,
Xiaomi এই প্রথম 17,000 টাকায় আপনার 8 জিবি 256 জিবি দিচ্ছে।
চমৎকার।
যারা মানে মনে করেন যে আমার 8/256 দরকার নাই, তারা চাইলে এটা 6 জিবিও নিতে পারবেন। 6 জিবির দাম মাত্র 15,000 টাকা। যারা আবার 4 জিবিও আছে 4/128, যেটার দাম মাত্র 14,000 টাকা। এটা 5000 এমপিআর ব্যাটারি দেওয়া আছে, আপনার G85 এর একটা গেমিং প্রসেসর দেওয়া আছে, 90 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, আপনার ওভারঅল সবকিছু পারফেক্ট আছে। পাশাপাশি গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে, IP54 রেটিংও দেওয়া আছে।
হুম,
তো রাফিজের জন্য একদম পারফেক্ট একটা সেট। এটা তিনটা ভেরিয়েন্টে পাবেন, 4/128, 6/128 এবং 8/256। যারা এই ফোনটি এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য নিশ্চিত থাকবে মিনিমাম 9 থেকে 10টা গিফট অফার, যেরকম glass, cover, earphone, OTG, touch pen, video দেখার stand, gaming finger sleeve, lottery, এগুলোর পাশাপাশি একটা Lenovo neckband।
কি কি থাকবে?
আর যারা স্পেশালি 8/256 নেবেন তাদের জন্য থাকবে একটা JBL এর স্পিকার। হ্যাঁ যদি এটার পাশাপাশি এটাও থাকবে, পাশাপাশি আপনার কাঁধের ব্যাগও থাকবে, লটারিও থাকবে।
ওকে, আচ্ছা, JBL এর স্পিকার থাকবে 8/256 সাথে, এটার পাশাপাশি এটাও থাকবে। আর কি কি থাকবে? ওকে ওকে,
যারা 8 জিবি 8/256 নেবেন, যারা 6 জিবি এবং 4 জিবি নেবে তাদের হ্যাঁ এটা মাইনাস হবে, বাকিগুলো থাকবে, বাকি সব থাকবে।
6 জিবি 4 জিবি নেবেন তাদের জন্য শুধু এটা মাইনাস হবে, বাকি সবগুলো গিফটই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
Redmi 13C এই ফোনটার সাথে। এখন আমরা দেখাবো একদম জনপ্রিয় জাতীয় ফোন বলা যায় আর কি।
জাতীয় ফোন বাংলাদেশে Redmi Note 13,
ওকে, Note 13। আচ্ছা, Note 13 black কালারটা একটু দেখাই সবাইকে।
এটা আবার খুবই প্রিমিয়াম ব্ল্যাক কালারটা।
ওকে, আচ্ছা আচ্ছা, কি আছে ভাই ফোনটার মধ্যে?
এটাতে আপনার 5000 mAh এর ব্যাটারি, 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাশাপাশি dual Dolby Atmos sound system, আপনার ব্যাক ক্যামেরা পাবেন 108 আর ফ্রন্টে 16। এবার দেখবেন প্রত্যেকটা ব্র্যান্ডে আপনাকে আইপিএস দিবে, 90 হার্জ দিবে, পিছনে ক্যামেরা 50 দিবে, সামনে 8 দিবে, সেখানে Xiaomi আপনাকে ডাবল দিচ্ছে।
ওকে
পাশাপাশি এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। এই বাজেটে কিন্তু কোনো ব্র্যান্ডে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে নাই।
ওকে,
আর এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা 6/128, একটা 8/256। আর যারা নোট 13টা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য এখানে যতগুলো গিফট আছে প্রত্যেকটা গিফটই থাকবে। যেরকম একটা JBL এর স্পিকার, একটা Lenovo neckband, একটা Xiaomi basic earphone, পাশাপাশি আপনার সেলফি ট্রাইপড, আপনার কাঁধের ব্যাগ, আর ডিসকাউন্টের জন্য লটারি তো থাকছে। এখানে 20 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত দেওয়া আছে, স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস যা আছে কিছু না কিছু একটা নিশ্চিত পাবেনই, অবশ্যই পাবেন।
একটা না একটা পাবেই অবশ্যই। দেখেন না ভিউয়ার্স, ফোনটা কত চমৎকার একটা ফোন। এই যে তিনটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে Redmi Note 13, আর এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
13 দুটা, 6/128 এবং 8/256।
6/128 হচ্ছে।
6/128 23,000 টাকা, 8/256 26,000 টাকা।
ওকে, তিনটা কালারের মধ্যে কোনটা ভালো লাগে ভিউয়ার্স, যেটাই ভালো লাগে আপনারা কিন্তু এখান থেকে পারচেস করলে ঈদ উপলক্ষে চমৎকার একটি JBL এর স্পিকার, পাশাপাশি এটাও পেয়ে যাবেন, এটার সাথেও এটা পেয়ে যাবেন বেসিক ইয়ারফোন।
তিনটা কালার
এছাড়াও পাবেন আপনারা চমৎকার একটি ট্রাইপড, যেটা নাকি ব্লুটুথ সিস্টেমে কাজ করে, ট্রাইপড এবং সেলফি স্টিক দুটোই কাজ করবে একসাথে।
দুটাই, হ্যাঁ দুটাই
এবং এটা ব্যাকপ্যাক থাকবে, ক্যাশব্যাকের জন্য কুপন অফার, এছাড়াও 5 থেকে 7টি অ্যাডিশনাল যে গিফট, ওগুলোও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন Xiaomi এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করলে। আর ফোনের পাশাপাশি যারা গ্যাজেট অ্যাক্সেসরিজ নিতে যাচ্ছেন তারা কিন্তু স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইয়ারবাডস, এছাড়া কিন্তু পাওয়ার ব্যাংক।
গ্যাজেট।
অফিসিয়ালি যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিউয়ার্স যোগাযোগ করবেন। আজকে এখানে আমি যে শপটিতে রয়েছি এখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু গিফট অফার সহ এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। যারা সরাসরি এসে দেখে এক্সপেরিয়েন্স করে পারচেস করে নিতে চান তারা কিন্তু চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লারের যে সমিত ভবনের 2 ও 9 নং দোকান, 3 নং দোকান, তারেক টেলিকম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।